আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে আমি মিরাজ সবাইকে শুভেচ্ছা জানাই। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো অনেকেই চিনেন, lithium ion phosphate battery. Lithium ion phosphate battery এটা কিন্তু একবার ব্র্যান্ড নিউ সেল, একবারে কোনো ইউজিং হয় নাই বা কোনো জায়গায় চালানো হয় নাই, এটা একবারে ব্র্যান্ড নিউ একটা সেল। এটা পাঁচ হাজার সাইকেলের ব্যাটারি, একশো এমপিয়ার, একশো এম্পিয়ারের একটা একশো এম্পিয়ারের ব্যাটারি। এইটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট, কিন্তু এগুলো এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, এগুলো দিয়ে বারো ভোল্ট করতে চার পিস লাগে। এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এটা দিয়ে বারো ভোল্ট করতে কিন্তু চার পিস লাগে। এটা দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন? এগুলো কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট এক একটা, থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার পাঁচ হাজার সাইকেলের একবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি, একবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি। তো চাচ্ছিলাম একটু রিভিউ আপনাদেরকে দিই এটার। অনেকে আমার কাছ থেকে ব্যাটারিগুলো নেন, তো আস অবশ্যই তারা আমাকে কমেন্ট করবেন এগুলো, যে আপনারা যারা নিয়েছেন আমার কাছ থেকে তারা কেমন ফিডব্যাক পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এটা দিয়ে আপনারা কী কী চালাতে পারেন, এগুলো তো একটা এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট। অনেকেই এই জিনিসটা ভাবেন যে ভাই এটা হয়তো বা একটাই কিন্তু বারো ভোল্ট, না ভাইয়া, এটা আপনার আগে আমার কথা বুঝতে হবে, তারপর আমাকে বলতে হবে। এগুলো এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট। তো থ্রি পয়েন্ট টু ভোল্ট বারো ভোল্ট করতে কিন্তু চার পিস লাগে, যেমন হচ্ছে এক দুই তিন চার, এই চার পিস। এই চার পিস দিয়ে যদি আপনি বারো ভোল্ট তৈরি করেন, আপনি কিন্তু এগুলো কিন্তু আইপিএসও চালাতে পারবেন। আইপিএসে চালান বা হচ্ছে যদি কেউ যদি বারো ভোল্ট তৈরি করতে চান চারটা, আর যদি চব্বিশ ভোল্ট করতে চান আটটা ব্যাটারি লাগবে। আর যদি কেউ যদি অটো রিক্সা মিশুকের জন্য যদি নিতে চান, তা সেক্ষেত্রে যদি আটচল্লিশ ভোল্ট হয় পনেরো পিস লাগবে। পনেরো পিস দিয়ে কিন্তু আপনারা অটো রিক্সা মিশুকও চালাতে পারবেন, এবং কি আপনারা আটচল্লিশ ভোল্টের আইপিএস চালাতে গেলেও কিন্তু পনেরো পিস দিয়ে বানাতে হবে এগুলো। তো এই ব্যাটারিগুলো প্রাইস কত টাকা আর এগুলো কত বছর চলবে, আর এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে কিভাবে আপনারা এগুলো নিতে পারেন বা কীভাবে আমাদের দোকানে আসতে পারেন এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিগুলো নিতে পারেন এবং হচ্ছে আমার দোকানে এসেও নিয়ে যেতে পারেন এগুলো, সাভার বাস স্ট্যান্ড অন্ধ সংস্থা মার্কেট থেকে। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু পাঁচ হাজার সাইকেলের একবার ব্র্যান্ড নিউ ব্যাটারি, এটা কোনো জায়গায় ইউজিং হয় নাই, কোনো কিছু হয় নাই, একবার ব্র্যান্ড নিউ ব্যাটারিটা, লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন।